প্রত্যেক বছরই ভাবি যে নতুন বছর এলে খুব তাড়াতাড়ি সকালবেলা উঠবো আর সব কাজ করব, কিন্তু কোনো মতেই করতে পারি না। তো নতুন বছরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের এই বছর খুব খুব ভালো কাটুক, সবার মনের ইচ্ছা পূরণ হোক, আমি এই কামনাই করি। যা তেইশ আমার খুবই মস্তিতে কেটেছে আর খুব ঘুরেছি, আর দু হাজার চব্বিশেও ভেবে রেখেছি যে খুব ঘুরবো, খুব মস্তি করবো, আর নেগেটিভ চিন্তা তো একদমই আনবো না। আর এদের দেখো কীভাবে দাঁত কেলাচ্ছে বাড়িতে এসে। তো আমরা পয়লা জানুয়ারিতে আলু ভাজা মুড়ি খাচ্ছি। জানি পয়লা জানুয়ারিতে অনেকে অনেক জায়গায় ঘুরতে গেছে, আনন্দ করছে, বাট আমাদের আজকে আনন্দ হলো আমরা তিন বোন একসাথে অনেক দিন পর হয়েছি। তো মোটামুটি বাবার জন্য ফোন অর্ডার করেছিলাম আর পয়লা জানুয়ারিতেই ফোনটা চলে এসছে। তো বাবাকে বললাম যে দেখো ফোনটা পেয়ে খুশি তো তুমি, বাবা এই জন্য হাসছিল। তারপর তিনজন বেরিয়ে পড়ি, ভাবছিলাম আজকে বোন স্যালারি পেয়েছে তো বোনের পয়সায় জুতো কিনবো, বাট সব জুতো দোকান বন্ধ যেহেতু সোমবার, আর খাদিমসে যে জুতো পছন্দ হচ্ছিলো সে জুতো আমাদের সাইজে হচ্ছিল না। তারপর আমরা ফোন দোকানে চলে আসি, কারণ আজকে দিদি একটা ফোন কিনবে। তো দিদি ফোন কিনেছে আজকে ভিভো, তো আজকে বাড়িতে দুটো দুটো ফোন চলে এসেছে। তারপর সন্ধেবেলা আমার একটু এই ধুনো দিয়ে ঠাকুরকে বলা মানে ইচ্ছে থাকে যে প্লিজ এই সালটাও আমার খুব যেন ভালো কাটুক। তারপর দিদি বললো আমি ফুচকা খাওয়াবো তোদের, বলে ফুচকা বানালো। দেখো ফুচকাটা কত সুন্দর গোল হয়েছে। তো আমরা কাবাবের চাটনি আগের দিনে ছিল সেইগুলো দিয়েই খাচ্ছিলাম। আর একে বললাম ফুচকাটা খেয়ে বলো কেমন লাগছে, আর মুখটা দেখো কেমন বাঁকাতারা করে রেখে দিয়েছে। বাট আমাদের মোটামুটি ভালোই লেগেছে ফুচকাটা, যাই হোক হোমমেড যেহেতু ফুচকা তো মোটামুটি খেতে ভালোই ছিল। তো রাত্রিবেলা অনেক গল্প টল্প করে ভাত টাত খেয়ে নিয়ে আমি ভাবলাম না এবার রুটিন ফলো করতে হবে, ব্রাশ করতে হবে নাহলে দাঁত পড়ে যাবে, আর ফেস ওয়াশ করতে হবে নাহলে কালো পড়ে যাব আমি। তাই জন্য তারপরে আমি বোরোলিন মাখছিলাম আর গান গাইছিলাম।
নেই বোরোলিন।
তো আমি রোজ রাতে বোরোলিনটা মাস্ট মাখি এই শীতকালে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর টাটা।